কৈশোর আর তারুণ্যের এই বয়সে অনেক কিছুই হয়তো কিনতে ইচ্ছে করে তোমাদের। এক গাদা চকলেট, ক্রিকেট ব্যাট, ফুটবল, বই, আরও কত কি। কিন্তু পকেট বাবাজি ফাঁকা থাকায় ইচ্ছেগুলো ইচ্ছেই থেকে যায়। কেমন হয় যদি আমরা একটি প্রতিযোগিতার আয়োজন করি আর সেটার পুরস্কার হিসেবে তোমাদের শখ পূরণের প্রয়োজনীয় টাকা দেই কিংবা প্রিয় বইগুলো উপহার হিসেবে দেই? হ্যাঁ ভাইয়া এবং আপুরা, তোমাদের জন্য একটি অনলাইন মেগা কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হচ্ছে 16 থেকে। আমাদের অনলাইন কুইজটি অনুষ্ঠিত হবে 12 জুলাই ইনশাআল্লাহ। রেজিস্ট্রেশনের শেষ সময় 10 জুলাই রাত 11টা 59 মিনিট। কুইজের সিলেবাস হিসেবে থাকবে 16 ম্যাগাজিনের প্রথম থেকে ষষ্ঠ সংখ্যা। আমাদের এই কুইজে মাশরুর গ্রুপ এবং সন্দীপন প্রকাশনীর পক্ষ থেকে পুরস্কার হিসেবে থাকবে সর্বমোট 22,500 টাকা ক্যাশ এবং 7,000 টাকার বই। বয়সভিত্তিক দুইটি ক্যাটাগরিতে কুইজটি অনুষ্ঠিত হবে। ক্লাস 6 থেকে শুরু করে অনার্সে অধ্যয়নরত যে কেউ এই কুইজে অংশগ্রহণ করতে পারবে। 16 ম্যাগাজিনের প্রথম থেকে পঞ্চম সংখ্যার ফ্রি PDF link comment সেকশনে দেওয়া রইল। তোমাদের শুধু ষষ্ঠ সংখ্যাটি সংগ্রহ করতে হবে। কুইজ প্রতিযোগিতার বিস্তারিত নিয়মকানুন আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া রইল। তো ভাইয়া এবং আপুরা, হাতে কিন্তু আর বেশি সময় নেই, এখন থেকে প্রস্তুতি নেওয়া শুরু করো। আর এই মেগা কুইজ প্রতিযোগিতার খবরটি জানিয়ে দাও তোমাদের বন্ধুদেরকেও। আসসালামু আলাইকুম।
তোমরা যারা ভিডিওটি শেয়ার করবে, তাদের মধ্য থেকে পাঁচজন পাবে 200 টাকা করে, সর্বমোট 1000 টাকা।